যেখানে দাঁড়িয়ে রয়েছি এই রাস্তাটুকুও আর কয়েক ঘন্টা পরে তিস্তা গ্রাস করে নেবে। কথা বলছি চমকডাঙ্গি থেকে, একেবারে সেবকে, যেখানে তিস্তা সমতলে প্রবেশ করেছে তার গা ঘেঁষেই তার ডান দিকে এই চমকডাঙ্গি এলাকা। এখানে কিন্তু যত ঘরবাড়ি ছিল, প্রায় 90টি পরিবার ছিল, তারা কিন্তু ঘরবাড়ি অন্যত্র সরিয়ে নিচ্ছেন, কারণ এই ঘরগুলো কিন্তু আর থাকবে না। এটা কিন্তু এখানে যারা থাকেন তারা কিন্তু বুঝে গেছেন। শুধু এই ঘরটি নয়, এরকম প্রায় 25-30টি ঘর অলরেডি ভাঙা হয়েছে। কয়েকটি ঘর নদী গর্ভে চলে গেছে, ক্রমাগত ভাঙছে। নদী কিন্তু এদিকে হেলে রয়েছে। গত কয়েকদিনে প্রায় 1 কিলোমিটার ঢুকে গেছে নদী। গতকাল রাতেও যারা ভেবেছিলেন তাদের ঘরবাড়ি ভাঙতে হবে না, তারা কিন্তু আজ সকালে ডিসিশন নিয়েছেন তিস্তার এই রুদ্ররূপ দেখে যে ঘরবাড়ি ভেঙে ফেলতে হবে, তাদেরকে অন্যত্র সরে যেতে হবে। এটাই বর্তমানে তিস্তার অবস্থা। এখানে যারা থাকেন তারা কিন্তু কোনোদিনও ভাবতে পারেননি যে নদীর এভাবে তাদের গ্রামে ঢুকে পড়বে। এটা কিন্তু একটা অনেকটা উঁচু এলাকা, কিন্তু নদী ভাঙতে ভাঙতে এগিয়ে আসছে। পাড় ভাঙার শব্দ প্রতিনিয়ত আসছে, ক্রমাগত ভাঙছে নদী। এবং এই রাস্তা সামনের দিকে নিশ্চিহ্ন হয়ে গেছে, এখানে টিকে রয়েছে। এটাও কিন্তু আর কয়েক ঘন্টা পরে থাকবে না। আমি যদি সামনে এগিয়ে যাই দেখতে পাবো এই রাস্তাটি কিন্তু আর নেই, অলরেডি তিস্তা গর্ভে চলে গেছে। অর্থাৎ যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি সেই জায়গাটি কিন্তু তিস্তা গর্ভে সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাবে। তো এই হলো তিস্তা। তিস্তা এখান থেকে প্রায় 1-1.5 কিলোমিটারে দূরে ছিল। আগেও বলেছি, তারা কোনোদিন ভাবতে পারেনি তিস্তা এখানে ঢুকে যাবে। তিস্তা কিন্তু অলরেডি ঢুকে গেছে এবং দেখতে পাচ্ছি আমরা চারিদিকে তৎপরতা চলছে এবং এই তৎপরতা ঘরবাড়ি ভেঙে অন্যত্র সরে যাবার তৎপরতা। তবুও কিন্তু এখানকার মানুষদের এই যে গঙ্গা মা, এই তিস্তা নদীর প্রতি বিন্দুমাত্র ক্ষোভ নেই, এমনটাই বলছিলেন এখানকার স্থানীয় মানুষেরা যে গঙ্গা মা আজ নিয়ে নিচ্ছে, হয়তো ভালোর জন্যই কিছু করছে। যাই হোক, ভালো থাকবেন। চমকডাঙ্গি থেকে আপনাদেরকে দেখালাম এই রুদ্ররূপিণী তিস্তা, প্রলয়ঙ্করী তিস্তা। তবুও যেন এখানকার মানুষের কাছে তিস্তা মা কল্যাণময়ী। ধন্যবাদ।